আরজিকর কাণ্ড নিয়ে এই মুহূর্তে দুটি বড় খবর সামনে আসছে। প্রথম যে খবর, সেই খবরটা ভীষণ গুরুত্বপূর্ণ। আরজিকর কাণ্ডে এখনও চলছে জুনিয়র ডাক্তারদের আন্দোলন, আর তাই এবার পুজো উদ্বোধনে আসছেন না বিজেপি সরকারের কোনো কেন্দ্রীয় মন্ত্রী। স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ ও কেন্দ্রীয় মন্ত্রী জেপি নাড্ডার আসার কথা থাকলেও সিদ্ধান্ত বদল করেছেন তারা। বিজেপি নেতা সজল ঘোষ বললেন, বোনের ধর্ষণ ও খুনের ঘটনার প্রতিবাদ জানিয়ে এবার কোনো রকম উদ্বোধন পর্ব রাখছি না আমরা। বৃহস্পতিবার থেকে মণ্ডপ খুলে দেওয়া হবে। এর আগে এই পুজোরই উদ্বোধন করেছিলেন অমিত শাহজি। এমনকি suvendu এবং সুকান্ত দিল্লিতে গিয়ে অমিত শাহজিকে উদ্বোধনে আসার জন্য অনুরোধ জানান, কিন্তু তড়িঘড়ি সিদ্ধান্ত বদল করলেন অমিত শাহ, জেপি নাড্ডা থেকে শুরু করে অন্যান্য কেন্দ্রীয় নেতৃত্ব। অন্যদিকে দ্বিতীয় যে বড় খবরটি, সেটি হচ্ছে মহালয়ার দিনেই আরজিকর কাণ্ডে মৃতা চিকিৎসকের বাড়িতে পৌঁছল সিবিআই। দেবীপক্ষের সূচনার দিনেই সোদপুরের নির্যাতিতার বাড়িতে পৌঁছেছেন সিবিআইয়ের অফিসারদের চার সদস্যের একটি প্রতিনিধি দল। বেশ কিছু তথ্য প্রমাণ তাদের হাতে এসেছে বলে সূত্রের খবর। সেগুলি যাচাই করতেই বুধবার দুপুরে এক ঝটিকা সফরে গিয়েছিলেন বলে জানা গিয়েছে। যদিও কী ধরনের তথ্য প্রমাণ যাচাই করতে এসেছেন তারা, তা এখনও সংবাদ মাধ্যমের সামনে তুলে ধরেননি তারা। সুতরাং তারা যে তথ্য নিয়ে এসছেন অভয়ের মা বাবার কাছে, সেটা সংবাদ মাধ্যম বা অন্যান্য কেউই জানে না।